এই মজলিসে উপবিষ্ট হযরতজির সুযোগ্য খলিফাদ্বয় এবং দূর দূরান্ত থেকে আগত সুধীজন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আমরা প্রায় প্রত্যেক মজলিসেই কেউ নাই কেউ এটা বলেই থাকছেন। আজও মানে বলা হলো যে হযরতজির মিশন ছিল, উদ্দেশ্য ছিল একটাই, যে মানুষকে সত্যিকার মানুষ তৈরি করা, এবং এটা ইসলামেরও বৈশিষ্ট্য। হযরতজি তার বয়ানে বলেছেন যে প্রত্যেক ধর্মেরই এক একটা বৈশিষ্ট্য থাকে। তো আমাদের ইসলাম ধর্মের বৈশিষ্ট্য হলো যে মানুষকে সত্যিকার মানুষ তৈরি করা, এবং হযরতজি সেটাই করতে চেয়েছেন সারাটা জীবন ধরে। যেমন হযরতজি বলতেন যে খ্রিস্টান ধর্মের বৈশিষ্ট্য একটা আছে, কেউ জিজ্ঞেস করলে তারা বলবে যে জিসাস খ্রিস্ট নিজে ক্রুশবিদ্ধ হয়ে বিশ্ব মানবের পাপ মোচন করেছেন। তিনি বিশ্বের মানুষের পাপ মোচনের জন্য নিজে ক্রুশবিদ্ধ হয়েছেন। এটা আমাদের ধর্মের বৈশিষ্ট্য। তাই তোমরা খ্রিস্টান হও, আমাদের ধর্ম অবলম্বন করো। মানুষের পাপ মোচনের জন্য তিনি নিজের প্রাণ দিলেন, এটাই আমাদের বৈশিষ্ট্য। সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। হিন্দুরা বলবেন যে আমাদের ধর্মের বৈশিষ্ট্য হলো যে মানুষকে ভালোবাসা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, মানে মানুষই সত্য, মানুষের চেয়ে কেউ বড় নেই, মানুষকে ভালোবাসা। কিন্তু ওটা তো একটা পার্ট, মানুষকে ভালোবাসা এটা পার্ট। যাই হোক, এখন ইসলাম ধর্মের বৈশিষ্ট্য হলো হযরতজি শিক্ষা দিয়েছেন যে মানুষকে সত্যিকার মানুষ তৈরি করা, এবং সেটাই তিনি করতে চেয়েছেন। কারণ সেটা করতে গেলে, সত্যিকার মানুষ তৈরি করতে গেলে সারা জীবন হযরতজি এই মজলিসের অনেক কিছুই বলেছেন, অনেক কিছুই শিখিয়েছেন। হযরতজি তার সুযোগ্য খলিফাদ্বয় আমাদেরকে বিস্তারিতভাবে অনেক কিছুই বলবেন, শোনার আশা নিয়ে এসেছি। তবে আমি হযরতজির একটা কথা শুধু বলে শেষ করব, বেশি কিছু বলার মতো আমার ক্ষমতা নেই।
হযরতজি বলতেন যে ইমানদার মানুষ দুটো ডানার উপরে ভর করে চলে। পাখি যেমন দুটো ডানার উপরে ভর দিয়ে চলে, যে ইমানদার মানুষেরও দুটো ডানা, একটা হচ্ছে শকর আর একটা সবর। এই দুটো প্রধান গুণ। এই প্রধান গুণ শকর আর সবর, এই দুটো গুণের উপরে ভর দিয়ে ইমানদার লোক বিচরণ করে, এইভাবে এগিয়ে যায় সফলতার দিকে। পবিত্র কোরআনের প্রথম শব্দ হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যে সমস্ত প্রশংসা সেই মহান বিশ্বপ্রভু আল্লাহর। এটাই হচ্ছে শকর, শুকরিয়া, যে আমার কোনো ক্ষমতা নেই, আমি কিছুই করতে পারি না, কিছুই করছি না, যা কিছু করছো সব তুমি। নিজের অহমিকা চূর্ণ হয়ে যাবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় হবে যে তোমার কাছে আমি কৃতজ্ঞ যে তুমি এই সব করিয়েছো, এই সব করাচ্ছ। তিনি আমাদেরকে সর্বোত্তম জিনিস ইমান দৌলত দিয়েছেন, এই সুন্দর পোশাকে সুসজ্জিত করে এই সুন্দর একটা দিনী মজলিসে আসার তৌফিক দান করেছেন। আমাদের ক্ষমতা ছিল না, ঘাড়ে ধরে তিনি এখানে আনিয়েছেন। কত মানুষ বাইরে আছে, আসতে পারেনি, কাল যাব, কালকে একটা ঝামেলায় পরশু যাব, হলো না, আসা গেল না মজলিসে। হুজুর হতে পারে, আমাদেরও হয়, কিন্তু আল্লাহ এই যে মজলিসে আনিয়েছেন, এটা আমাদের কৃতিত্ব নেই, এই কৃতিত্ব চুরমার হয়ে যাবে। শুকরিয়া আদায় করতে হবে তার, মহান বিশ্বপ্রভু আল্লাহই সব করাচ্ছেন। এই শকর, মানুষের হাতে কোনো ক্ষমতা নেই, সব আল্লাহ। একজন কবি লিখেছেন যে একটা কবিতার দুটো লাইন, যে নাচাই পুতুল যেমন দক্ষ বাজি করে, নাচাও তেমতি তুমি অর্বাচীন নরে। মানে আমাদের কিছু ক্ষমতা নেই, এই অর্বাচীন মানুষগুলোকে তুমি যা করছো আমরা দেখছি। পুতুল খেলা হাওড়ার ব্রিজের উপর দিয়ে গেলে ফুটপাত থেকে দেখা যায় যে দেখা যায় কেউ কোথায় না, দুটো পুতুল নাচছে, মারামারি করছে, কত কি করছে, লোকেরা দাঁড়িয়ে দেখছে কি ব্যাপার, কোথায় এসব হচ্ছে কেন। কিন্তু দূরে একজন দাঁড়িয়ে একটা সুতো দিয়ে এরকম করে পিছনে এরকম করছে। তো এই বিশ্ব নিখিলে যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, সব আল্লাহর, কিছু আমাদের হাতে নেই। হযরত তাই বলতেন, আমার তো কিছু ক্ষমতা নেই, লিখে যাচ্ছি, আমার কিছু ক্ষমতা নেই, সব আল্লাহর। নাম হ্যায় মেরা, কাম হ্যায় তেরা। তুমি করছো, আমার হাত দিয়ে হচ্ছে, বলছে আমি লিখছি, আমি লিখিনি। কখনো বলছেন আমি লিখিনি। কেউ বলছেন যে আর একটা এরকম গজলের বই লিখুন, বলে আমি কি লিখবো, আমি নিজে লিখেছি, আমি তো কোথায় পাবো লিখবো। যখন আল্লাহ দিলে দেবেন তখন লিখবো, আমার তো ক্ষমতা নেই। যাই হোক, এত অহংকার চূর্ণ হয়ে যাবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। যা কিছু হচ্ছে, যা কিছু পেয়েছি, সব আলহামদুলিল্লাহ, সব আলহামদুলিল্লাহ। সমস্ত কাজে খাবার এসেছে, আমার তরফ থেকে আসেনি, আল্লাহ খাবার আমার জুটিয়েছেন, সে আলহামদুলিল্লাহ। পানি খেয়ে সুমিষ্ট পানি আমি পান করেছি, আলহামদুলিল্লাহ। যা কাজ করব, যা কাজ হবে, সব আল্লাহর তরফ থেকে আল্লাহর শুকর গুজারি করতে হবে, আলহামদুলিল্লাহ। এটা একটা দিক। আর সবর, যখন না জুটবে, না পাবো, যখন ব্যর্থ হবে তখন সবর, তখন সবর, ধৈর্য ধরতে হবে। শকর আর সবর, এই দুটো হচ্ছে প্রধান জিনিস। সবর বলতে শুধু বিপদ আপদে সবর নয়, বিপদ আপদে সবর নয়। বিপদ আপদে সবর অমুসলিমরাও করে। কেউ কষ্টে পড়েছে সহ্য করে আছে, কেউ জুলুম অত্যাচার করছে সবর, চুপ করে আছে। এই সবরটাই সবর নয়। ইসলামের সবর শব্দ ব্যাপক, ইসলামের সবর শব্দ ব্যাপক। কষ্ট মুসিবতে পড়ে সবর, জুলুম অত্যাচার করলে চুপচাপ থাকা এক সবর। আর কোনো জিনিস হাতের কাছে, লোভনীয় জিনিস আমার হাতের কাছে এসেছে, আমি আল্লাহর ভয়ে সেটা নিচ্ছি না, এটা সবর, সবর। নেক কাজে অটল থাকা। কষ্ট বিপদে মুসিবতে পড়েছি, ভালো লাগছে না, তখন আমার কর্তব্য দিনের কাজ যথারীতি করে যাওয়া, এও সবর। ইসলামের সবরের অর্থ ব্যাপক। আল্লাহ পাক এই সবর করনেওয়ালাদের জন্যে সুসংবাদও দান করেছেন। মহান আল্লাহ বলেছেন, হে নবী, তুমি সুসংবাদ দিয়ে দাও ওই সমস্ত ধৈর্যশীল লোকেদের, সবর করনেওয়ালাদের, যারা বিপদে পড়ে, বিপদে পড়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস সাবিরিন। তারপরে
আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা
আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ বলেছেন। তাহলে সবরের সবর কর্নেওয়ালাদের জন্যে ইমানদার লোকের যে দুটো ডানা হযরতজি বয়ান করতেন যে শকর আর সবর, তাহলে সবরও একটা উত্তম গুণ, একটা নিয়ামত। সবর, সবর কর্ণালাদের জন্য আল্লাহর তরফ থেকে সুসংবাদ রয়েছে। সুসংবাদ বলতে হযরতজি বলতেন বেহেশতের সুসংবাদ। সুসংবাদ কিসের দেবে? সুসংবাদ বলতে আল্লাহ যেসব সুসংবাদের কথা বলেছেন সেসব বেহেশতের সুসংবাদ। সুসংবাদ দিয়ে দেওয়া মানে তোমার বেহেশতি হবে। সুতরাং আল্লাহ আমাদেরকে এই গুণ অর্জন করার তৌফিক দান করুন। এ সমস্ত এ সম্পর্কে আরও বিস্তারিত মানে কথা যে শুধু এই গুণ নয়, আরও অনেক গুণ রয়েছে, সেসব অর্জন করতে হবে। আরও অনেক বদ স্বভাব রয়েছে, বদ খাসলত রয়েছে, সেগুলো দূর করতে হবে। ষড় রিপু আছে, সেগুলোকে দমন করতে হবে। একবারে মেরে দেয়া যাবে না, কন্ট্রোল করতে হবে। তবে সত্যিকার মানুষ তৈরি হবে এবং তাদের জন্যেই সুসংবাদ, তারা জান্নাতি হবেন। বিস্তারিতভাবে হযরতজি বলবেন, আমি এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।